Hello friends, good morning. আজ বছর দুয়েক হলো প্রায় আমার ভোরবেলা দেখা হয় না, সকালটা আমি প্রায় দেখতেই পাই না বললে চলে, কারণ সারা রাত জেগে আমি কাজ করি আর ভোর 4:30 থেকে 5টার মধ্যে আমি ঘুমাতে যাই। তারপর সকাল 7টা, 7টা ঠিক না, 7:30 নাগাদ আমি ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করে স্কুলে বার করে দিতাম, দিয়ে আবার ঘুমিয়ে পড়তাম। পড়ে 10:30 11টা এরম নাগাদ উঠতাম। ওই সময়টা আমার কোনো কাজ থাকে না। তারপর উঠে আবার রান্না বান্না, ঘরের সমস্ত কাজ এগুলোই করি। তো আজ প্রায় বছর দুয়েক বাদে আমি সকাল, সকাল না ভোর দেখলাম, ভোর বলা ভুল হবে, প্রায় সারা রাতে আমি জেগে কাল ওই রাত্রেবেলায় ডিনার করার পর রাত 11টা নাগাদ আমি কাজে বসি, সেলাইয়ের কাজ করে টোরে আমি একটা আমার বান্ধবীর মেয়ের একটা স্কার্টের অর্ডার ছিল ড্রেসের, সেটা করার পর আমি সাধারণত কম্পিউটার চালিয়ে মুভিজ চালিয়ে দিই বা ওয়েব সিরিজ চালিয়ে দিই, চালিয়ে দিয়ে আমি সেলাই করতে থাকি। কাজ মনটা ওদিকে থাকে একটা, বেশিরভাগ আমি থ্রিলার বা মিস্ট্রি টাইপের জিনিসগুলো দেখি, তাতে বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার থাকে, কাজও মন হয়, মন বসে, প্লাস কাজও এগিয়ে যায় আর সাথে সাথে টাইমটাও স্পেন্ড হয়ে যায়। তো কাল রাত থেকে কাজ করে ভোর 5টা নাগাদ বিছানায় যখন শুলাম, এপাশ ওপাশ করে দেখলাম আজকে আর আমার ঘুম এলো না। তো ভাবলাম যাই উঠে, বাড়ি হচ্ছে আমাদের, তোমাদের বাড়ির ভিডিও সমস্ত কিছু পরে দেখাবো, শেয়ার করব। এখন হচ্ছে দেখতেই পাচ্ছ ছাদ প্যারাপিট গাঁথনি হচ্ছে, ওপাশটা প্লাস্টার হয়েছে, এখন এগুলো সব বাকি আছে প্লাস্টার হতে। তো ভাবলাম ঘুম আসছে না, এপাশ ওপাশ করতে করতে তারপর বর তো খুব বকাবকি করে, সে বলে রোজ রাত জাগাটা তোমার ঠিক নয়, একটা রাত না জেগে ঘুমাও, দেখো এরকম করতে করতে ঠিক তোমার ঘুম হবে আর সকালে তুমি উঠতে পারবে। তো রোজই চেষ্টা করি, হয় না, সেই জেগে সে ওই বিছানায় চোখ বুজে পড়ে জেগে শুয়ে থাকার থেকে উঠে পড়া ভালো। তাই জন্য দেখো সবাই মর্নিং ওয়াকে যাচ্ছে, সবাই সবার মতো। তাই জন্য ভাবলাম আজকে যখন ঘুমিয়ে আসছে না, এদিকে দেখলাম প্রায় 5:45 কি 6:30 মতন বাজে, হ্যাঁ 5:45 বাজে। তো ভাবলাম যাই।